আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে আপনারা ইমো নাম্বার হাইড করবেন এবং কি আপনারা অনেকে চান যে ইমোতে আপনাদেরকে কেউ কল দিয়ে বিরক্ত না করুক এবং কি কোনোভাবে আপনাকে যেন ইমোতে কল না দিতে পারে। তো কিভাবে আজকে আপনারা এগুলো সেটিংয়ের কাজ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো দেখাবো। আজকে যে সেটিংগুলো আমি আপনাদেরকে দেখাবো, এই সেটিংগুলোর কাজ যদি আপনি করেন তাহলে আপনাকে ইমোতে কেউ এস এম এস অথবা কল, ভিডিও অথবা অডিও কল কেউ দিতে পারবে না, আপনি যদি তাকে অ্যাকসেপ্ট করে ফ্রেন্ড না বানান। তো কিভাবে আপনারা এই সেটিংগুলো করবেন এখন এটা দেখানো হবে। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্টে আপনারা যেটা করবেন, ইমো অ্যাপটিতে ক্লিক করবেন। তো ইমো অ্যাপটিতে ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। তারপর আপনারা যেটা করবেন, ওপরে দেখতেছেন একটি বাটন, প্রোফাইল বাটন, এটার উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইল বাটনটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা যেটা করবেন, এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা জাস্ট এদের কলস লেখাটা দেখতেছেন, এখান থেকে আপনারা চাইলে কিন্তু নোবডি করে দিতে পারেন। তো এখন এভরি অন করা আছে, তো আপনি এখানে নোবডি করে দিতে পারেন। তো নোবডি করে দেওয়া হয়ে গেলে আপনাদের এখানকার কাজ শেষ। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে জাস্ট এই বাটনটার উপর একটা ক্লিক করে দিবেন। এই বাটনটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে এই এখানে দেখতেছেন ফোন নাম্বার, এই ফোন নাম্বারটার উপর ক্লিক করে দিবেন। ফোন নাম্বারটার উপর ক্লিক করে দেওয়ার পর এখন দেওয়া যেটা আছে সেটা হচ্ছে আপনাদের সবাই আপনাদেরকে ইমোতে সরাসরি কল করতে পারবে এবং এস এম এস দিতে পারবে। তো আপনি যদি চান যে আমাকে কোনো ধরনের কল অথবা এস এম এস কোনো কিছুই না দেয়, সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি চান যে আমাকে কল এস এম এস দিবে, সেক্ষেত্রে অ্যাকসেপ্ট করবে, মানে আপনাকে কেউ ইমোতে ফ্রেন্ড রিকোয়েস্ট যদি পাঠায়, আপনি যদি অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন যে আমাকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক, আমার পছন্দ মতো আমি অ্যাকসেপ্ট করে তার সাথে কথা বলবো, তাহলে আপনি মাঝখানে এটা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি চান যে না, আমি কারোর সাথে কথা বলবো না, শুধুমাত্র ইমো অ্যাপটি চালাবো, সেক্ষেত্রে আপনি জাস্ট এটা সিলেক্ট করবেন। তাহলে কেউ চাইলে আপনাকে এস এম এস অথবা কল কোনো কিছু দিতে পারবে না। তাহলে আপনাদের ফোন নাম্বারও প্লাস আপনাদের এটা সব কিছুই হাইড হয়ে যাচ্ছে, সে চাইলেও আর আপনার ফোন নাম্বার এবং সব কিছু কেউ নিতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।